রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পার্সোনালস ছিলেন, আর আমাদের পুলিশের ছিলেন, আমাদের চেম্বার অফ কমার্সের আমরা ছিলাম, আর অনেকজনকে ডাকা হয়েছে ফর the digital আর যে অনলাইন আর ব্যাংকিং ফ্রডগুলোকে কিভাবে যে আছে অ্যাওয়ারনেস দেওয়া এনাদেরকে, কি যেন ফ্রডটা বেড়ে যাচ্ছে এটাকে প্রিভেন্ট করার জন্য কি কীভাবে প্রিভেন্ট করতে পারবেন। খুবই ভালো প্রোগ্রাম হলো, এনারা অনেকজনের কোশ্চেন এনারা অ্যান্সার দিলেন। এটা এরকম প্রোগ্রাম হওয়া হওয়া দরকার, যেহেতু লোকগুলো অ্যাওয়ারনেসকে বাড়বে, কেন কি এখন ডিজিটাল ট্রানজ্যাকশান, অনলাইন ট্রানজ্যাকশানটা বাড়ছে আর ফ্রডটাও বাড়ছে, ওটা প্রিভেনশনের জন্য অ্যাওয়ারনেস যে আছে দরকার। আর অ্যাওয়ারনেস যখন যতটা বাড়বে অনলাইন ফ্রডটা আমরা রুখতে পারবো এনারা।
ক্ষুদ্র ব্যবসায়ীদের কাজেও কি সুবিধা হবে
এটা তো ফ্রড তো ওরা ক্ষুদ্র ব্যবসায়ী, মহিলা বা এটা নিয়ে তো ব্যাপার নেই, তো কারোর সঙ্গে তো অনলাইন ট্রানজ্যাকশন ফ্রড হতেই পারে, হচ্ছেই।
সেই বিষয়গুলোতে?
হ্যাঁ, না অনলাইন ফ্রড যাতে আটকানো যায়। এখন তো অনলাইন ফ্রডে তো সবাই যে আছে কি ভিকটিম হয়ে যাচ্ছে, ব্যবসায়ী হোক বা কোনো বিজনেসম্যান হোক, কোনো স্যালারি পার্সন হোক, স্টুডেন্ট হোক, যার কাছে পয়সা অ্যাকাউন্টে ওরই ফ্রড হচ্ছে।
আপনার নামটা?
আমার নাম advocate Bijoy Prasad Gupta, general secretary, Durgapur chamber of commerce industry.
Unless and until যাকে পেমেন্টটা করছেন, যে বেনিফিশিয়ারি, তাকে আপনি চেনেন না বা তার সঙ্গে আপনার ট্রানজাকশনটা আপনার মনে হচ্ছে যে এটা ঠিক ট্রানজাকশন নয়, আনলেস অ্যান্ড আনটিল আপনার সেটা সন্দেহ ইভোক করছে, আপনি পেমেন্ট করছেন, ঠিক আছে। মনে করুন আপনি, আমি একটা ছোট এক্সাম্পল দিই, মনে করুন আপনি একটা দোকানে গেছেন, বড় মার্চেন্ট, ভেরিফাইড মার্চেন্ট, সেখানে কোনোভাবে তার কিউআর কাজ করছে না, কোনোভাবে, তার অল্টারনেট পেমেন্ট চ্যানেল নিশ্চয়ই থাকবে, পস থাকবে। এবার বড় মার্চেন্টের দোকানে আপনি যখন গেছেন, ফর এক্সাম্পল ধরুন আপনি সোনার দোকানে গেছেন, বড় পেমেন্ট করছেন, এবার আপনার এটিএম কার্ড সোয়াইপ করেও আপনি চল্লিশ হাজার টাকা বেশি পেমেন্ট করতে পারছেন না, দোকানে নিশ্চয়ই কিউআর কোড থাকবে, অল্টারনেট মেথড অফ পেমেন্ট থাকবে। এবার আপনি কিউআরে রিসর্ট করলেন, এবার কিউআর কোডের পেমেন্ট হচ্ছে না, তখন আপনাকে দেখতে হবে যে আর কি মেথড অফ পেমেন্ট আছে। হয় আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ের থ্রু দিয়ে, যে ওখানে বসে আছে মার্চেন্টের দোকানে, সে নিশ্চয়ই সে নিশ্চয়ই তার অ্যাকাউন্ট ডিটেলস দেবে, তখন আপনি তাকে দিতে পারেন। অথবা সে আপনাকে এটাও বলবে যে হ্যাঁ আপনি একটা চেক দিয়ে যান, আপনি চেক দিলেন, ঠিক আছে, অ্যাকাউন্ট ডিটেলস শেয়ার করলো, আইএফএসসি কোড শেয়ার করলো। এবার আপনি যখন ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যম দিয়ে একটা অ্যাকাউন্ট ডিটেলস দেবেন, সেখানে দেখবেন আইএফএসসি কোড দেওয়ার সঙ্গে সঙ্গে ব্রাঞ্চ দেখায়, এটা আপনার অথেন্টিক ট্রানজাকশনের একটা ইন্ডিকেশন। কিন্তু যেখানে ও যদি আপনাকে এটা বলে আপনি আমার পার্সোনাল মোবাইল নাম্বারে পে করে দিন, আপনি কি করবেন?
দেখিনি। তো এই ক্ষেত্রে আমার আমার যেটা বক্তব্য যে আজকে দেখুন, আজকেও আজকের দিনে দাঁড়িয়ে এখন চিন্তা হয়েছে আপনাদের, দেখুন যেখানে বিভিন্ন স্মারক কয়েনগুলো ছাপা হয়, সেইগুলোর অবস্থা কী হবে সেটা নিয়ে চিন্তা হয়েছে আজকের দিনে। কারণ হচ্ছে এত ডিজিটাল ট্রানজ্যাকশন বেড়ে যাচ্ছে যে আগামী দিনে কারেন্সি নোটের বা কয়েনের ব্যবহার কমে যখন এসে যাচ্ছে। সুতরাং আমার আমার মাসের ক্ষেত্রে আপনি যেটা করছেন লোন এগুলো করছেন, সাধারণ লোকের যাতে এই ডিজিটাল ট্রানজ্যাকশনটা।
আমার খুব ভালো লাগলো আপনি এম্পাওয়ার করবার চেষ্টা করছেন নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মহিলা সার্কেলকে। এটা খুব ভালো জিনিস, উইমেন এম্পাওয়ারমেন্ট খুব দরকার, বিশেষ করে খুব ভালো কথা। মিন্টের কি হবে সেই চিন্তাটা আমার আপনার নয়, মিন্ট কি করবে সেটা সেটা চিন্তা করবার জন্য ভারত সরকার আছে। এবার এটাও একটা ঠিক কথা আপনি বলেছেন যে যত
জামতারা যেরকম গ্রামে গ্রামে মাচায় বসে করতো, এখন কল সেন্টার ঘরে লাগছে না, এখন রাস্তায় দাঁড়িয়ে করে নিচ্ছে ফ্রড। তো অ্যাওয়ারনেসটা বাড়াবার জন্য আমাদেরকে একটু মনে হয় চিন্তা ভাবনা করা দরকার। যেহেতু রিজার্ভ ব্যাংক আছে, আমি ভাবলাম যে আপনারা যদি ব্যাংক থেকে, কারণ ম্যানেজার সাহেবদের সঙ্গে আমি কথা বলে যা বুঝেছি, তাদের তারা নিজেদের দায়িত্বে কিছু করবে না। বলছে কে খরচ করবে, আমি যদি একটা স্কুলে ডাকি তাদের একটা জলের বোতল দিতে হবে, তাদেরকে বসাতে হবে, তাদেরকে চা খাওয়াতে হবে। বা রোববার দিন আমরা বলেছিলাম যে আপনারা চলুন আমরাও যাব একটা বাজারে, অন্তত আমরা একটা ছাতা লাগিয়ে আমরা একটা মাইক লাগিয়ে দিচ্ছি, আপনারা বলবেন, কিছু লোক তো শুনবে। রোববার দিন আমার ব্রাঞ্চ ম্যানেজারদের ছুটি থাকে, তারা আসবেন না। তো ফলে স্ট্যান্ডার্ড অর্ডার যদি উপর থেকে না আসে তাহলে মনে হয় হবে না। যদি এরকম আপনারা কিছু চিন্তাভাবনা করেন যে আমরা রিজার্ভ ব্যাংক থেকে এরকম কোনো এসওপি পাঠাবো ব্রাঞ্চ ব্রাঞ্চগুলোতে, যাতে সব কাস্টমারকে টাচ করা যায়।
আমি চাইব কি আরবিআই এই ধরনের প্রোগ্রাম আরও করে তো খুবই ভালো হবে আর কমন পাবলিক উপকৃত হবে। ডিজিটাল ট্রানজ্যাকশনের জন্য আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট সবাইকে অ্যাওয়ারনেস করছে, খুবই ভালো কথা। কিন্তু আমরা দেখছি ডিজিটাল ট্রানজ্যাকশান করতে গেলে ব্যাংক পয়সা কাটছে, যে বেনি যে দোকানদারকে পয়সা পাওয়া যাচ্ছে তার অ্যাকাউন্ট থেকে পয়সা ডেবিট হয়ে যাচ্ছে। এই প্রথম কমপ্লেন আছে কি এটাকে ইমিডিয়েট বন্ধ করা উচিত। কেন কি একটা খুমচাওয়ালা, একটা রেডিওয়ালা, একটা গ্রোসারি শপ, একটা স্টেশনারি শপ, ছোটো ছোটো দোকানদার একটা পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা মাল নিবে, তার মধ্যে ব্যাংক চার্জ কেটে নেবে, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা চেম্বার অফ কমার্স তরফ থেকে এটাকে আপনাকে আরবিআইকেও বলবো কি এটাকে ইমিডিয়েট বন্ধ করার ব্যবস্থা করা হোক।
মাসে মাসে বা ছ মাস অন্তর একটা কাস্টমার মিট করা, এই যে উনি কথা বললেন, খুব ভালো কথা বলেছেন। কাস্টমার মিট করা মানে কাস্টমারকে সচেতন করা যে আমরা কীভাবে ফ্রড হচ্ছি। ব্যাংকে আরেকটা আমি রিকোয়েস্ট করবো আরবিআইয়ের কাছে যে ব্যাংকের যারা ম্যানেজার এসছেন বা স্টাফ আছে তারা যেন কাস্টমারের সাথে ডিলিংটা ভালো করে। আগে তো ব্যাংকে গেলে দেখতাম ব্যাংকের কাজ হচ্ছে কাস্টমার দাঁড়িয়ে আছে, কাস্টমারের কাজ। এখন তো ব্যাংকের ছোটো হয়ে গেছে, ব্যাংকের স্টাফও কমে গেছে। আগে ব্যাংকে কুড়ি জন পঁচিশ জন লোক, এখন তো দশজন, এখন সমস্ত কম্পিউটারের যুগ, এখন পাঁচজন দশজনের কাজ হচ্ছে। এবং সেটা যদি আরও প্রোগ্রেস করে তাড়াতাড়ি করা যায় এবং ব্যাংকের সেবাটা যদি আরও ভালো দেওয়া যায় তাহলে মানুষ উপকৃত হবে। আজকে ভারতবর্ষে যে বললেন একশো চল্লিশ কোটি লোক, এই একশো চল্লিশ কোটি লোকের মধ্যে ব্যাংকিং বা সেভেন্টি পার্সেন্ট লোক ব্যাংকে অ্যাকাউন্ট আছে। এবং এমন ছোটো ছোটো যারা এই আমাদের এমন সমস্ত যে স্বাস্থ্য সচেতনতা দেওয়ার জন্যে বা এই আধার দেওয়া হচ্ছে, সমস্ত লোন দেওয়া হয় যে পাবলিককে, আমি সেটা নিয়ে বলতে চাই না পলিটিক্যাল ব্যাপারে, কিন্তু এই জন্যে ব্যাংকে একটা অ্যাকাউন্ট করতে হয় এবং তাতে যদি উপকার পায় আমাদের জেনারেল পাবলিকরা। এবং আমি দুর্গাপুরের ম্যানেজারদের কথা বলবো, বেনাচিতি বা হারা দুর্গাপুর, এই সচেতনতা এই যদি মাসে একবার করে করে, আমি যদি বলে Durgapur চেম্বার অফ কমার্স থেকে আমি আমার জায়গা দেবো, তাতে ওদের সচেতন করার জন্য। আমি অনেক দিন আগে করেছিলাম, বছর কুড়ি আগে আমি ব্যাংকের ম্যানেজার, আমি যখন প্রেসিডেন্ট ছিলাম করিয়েছিলাম, তারপর থেকে আর হয় না। আমি আশা করব যে ব্যাংকের ম্যানেজার আপনারা একটু যদি অর্ডার করে যান, রিজার্ভ ব্যাংকের যারা আছেন, যে আপনারাও আপনারা আপনারা হচ্ছে head Reserve Bank of India, এবং ব্যাংকে যদি বলেন যে অনুরোধ করেন যদি তোমরা এরকম ছ মাস অন্তর বা তিন মাস অন্তর দুর্গাপুর চেম্বার বা যে এই স্কুল বা যে কোনো যেন জায়গায় মিটিং করেন, তাতে উপকার হবে এবং আমাদের এই সচেতনতা বাড়বে। এটা বলে আপনাদের সবাই।
ইন্টারেস্ট। এবার দিতে গিয়ে দেখছেন আপনার প্রচুর টাকা পে আউট হচ্ছে। আপনি খুব ইভেনলি ভেবে দেখুন, যদি আপনি এক লাখ টাকা নেন, সহজ, একদম সহজ একটা এক্সাম্পল দিই, তার মানে আপনি এক লাখ টাকা যদি বারো মাসের জন্য নেন, আপনি যদি ফেরত দেন এক লাখ টাকাই ধরুন ফেরত দিচ্ছেন, আপনি কত করে দিচ্ছেন? আট হাজার আড়াইশো টাকা করে দিচ্ছেন রাফলি। কিন্তু আপনি যদি ফর্টি ফোর পার্সেন্ট মানে মাসে বারো হাজার টাকা দিচ্ছেন, আপনি নিচ্ছেন মাসে আট হাজার টাকা, আট হাজার দুশো টাকা আপনি ফেরত দিচ্ছেন মাসে বারো হাজার টাকা, আপনার মনে হবে না আট হাজার দুশো থেকে আমি আট হাজার পাঁচশো টাকা দিতে পারি মাসে, কিন্তু আমি বারো হাজার টাকা কেন দেবো? আর কেউ কোনো ট্রাবলের সম্মুখীন হয়েছেন?
না, ট্রাবলের সম্মুখীন হয়নি। জায়গায় মোবাইল নাম্বার ইউজ করে পেমেন্ট করে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে কিউআর কোড। তো কিউআর কোড দিয়ে পেমেন্ট করা আর মোবাইল নাম্বার দিয়ে পেমেন্ট করার ক্ষেত্রে আমার কি কোনো ডিউ ডিলিজেন্স দরকার আছে, না আমরা পেমেন্ট করতে পারি?
খুব প্রাসঙ্গিক প্রশ্ন।